Hello, what's up beautiful people? Welcome to my channel SB VLOGS. কি অবস্থা সবার? অনেকদিন কোনো ব্লগ দেওয়া হয় না, পরীক্ষার জন্য বিজি ছিলাম। সো মাঝখানে একটা ট্যুরও দিলাম। সো মাঝখানে হচ্ছে আকিলাপুর গেছিলাম। সো আকিলাপুর থেকে আসার পরে শরীর টরীর প্রচুর ব্যথা, সো যার কারণে হচ্ছে কিছু করতে পারি নাই। আর কিছু কাজ ছিল পার্সোনাল, তো পার্সোনাল কাজ থাকার কারণে ব্লগ করার সময় পাচ্ছিলাম না। সো সামনে ব্লগ হবে আরো অনেক। সামনে যাচ্ছি, সামনে ফাইনালি N160 নিয়ে একটা ব্লগ আসবে, সাথে FZS V2 পূর্ণাঙ্গ একটা ব্লগ আসবে। দু তিনটা ব্লগের কাজ করতেছি, এখন ওইগুলো আসলে রেডি করা হচ্ছে না। ম্যান ওইভাবে চাপ দিতে চাইলো কেন? আসলে এডিট করা একটু ঝামেলা, কারণ আমি আসলে এডিটে অত এক্সপার্ট না, আর আমার কোনো টিম বা ক্রু মেম্বার নাই, যা যাচ্ছে নিজে করতেছি। সো শিখতেছি, অনেক কিছু শিখি ভুলে যাই। একটা করছি এক সপ্তাহ আগে, ওটা ভুলে যাই আবার। আর ইদানিং একটা জিনিস খেয়াল করতেছি, আমার আর ভয়েসে হচ্ছে আমি ভয়েস ওভার দিই বা যদি যখন আমি ব্লগ করতেছি রেকর্ডিং এ আমার হচ্ছে সাউন্ড আসতেছে, মানে আমি যখন যে ব্রেথ নিচ্ছি ওইটার সাউন্ড আসতেছে অনেক। সো ওই জিনিসটাও ইমপ্রুভ করার জন্য আজকে একটু মাইক চেঞ্জ করলাম, মাইকের সেট আপ চেঞ্জ করলাম। সো দেখা যাবে এডিট করার সময় আসলে আমার কি সাউন্ডটা বোঝা যায় কিনা, কারণ আমি খেয়াল করছি জিনিসটা যে আমি যখন ভিডিও করতেছি আমার হচ্ছে মাইক থেকে আমার নয়েজ আসতেছে অনেক প্রচুর। তার মধ্যে আরেকটা প্রবলেম হচ্ছে ভাই, আমি আমার অয়েল সিল কেটে ফেলছি। ইয়ামাহার গাড়ি, এখন ইয়ামাহার কোনো কিছু লাগাইতে গেলে ভাই হোকা মারা সারা। এখন ইঞ্জিনের কথা চিন্তা করে আমি এটা কোর্স কিনছিলাম, কিন্তু এখন তো মানে পার্টস লাগাইতে গেলেই টাকা খরচ। আমার বাগিনা আছে সোমেনের জিক্সার নিয়ে আমি কাজ করাই, বিশ্বাস করেন ভাই এত চিপ জিক্সারের আর পার্টসের দাম, আফটার মার্কেটও তো অনেক কম আর অফিসিয়ালটাও কম। যদিও অফিসিয়াল থেকে আফটার মার্কেটের দাম অলমোস্ট 50% কম, বাট আমাদের আফটার মার্কেট নিলেও ইয়ামাহার পার্টসের তাও কম দাম না ভাই, অনেক দাম।
আমি আফটার মার্কেট ব্রেক প্যাড নিছি ইয়ামাহার, তা পড়ছে আমার ফার্স্ট ফ্রন্টেরটা 550, আর অফিসিয়াল নিলে 800, 780 বা এরকম কিছু একটা যেন, 800 সামথিং, মানে প্লাস মাইনাস 800। তো বুঝতেছেন ভাই, আমার 125 সিসিতে যদি আমার যদি এত যে দাম হয় কেমনে কি। হ্যাঁ, আমি আগেও এই বাইকে হচ্ছে আমি 2-3 রকমের ব্রেক প্যাড ইউজ করছি, starting from 150, 150, 200, 250, 270, around 300, 350 এরকম ম্যাক্সিমাম টাইমই হচ্ছে আমি কি কিনি। বাট রিসেন্ট টাইমে হচ্ছে কি মানে খুব পার্টসের দাম বেশি পড়তেছে। সো এখন এটা রিজন আমি বলতে পারতেছি না, কারণ ওরা বলতেছে ওদের কিনতে দাম বেশি পড়তেছে। আর কিছু ক্ষেত্রে দেখলাম কি মানে রুপিস কনভার্ট করলে অনেকজন করে কি অলমোস্ট টু টাইমস নিয়ে নেয়। এখন ভাই Bangladesh এর 1 টাকা তো, সরি ইন্ডিয়ার 1 টাকা তো Bangladesh এর 2 টাকা না ভাই, 1.5 টাকাও পড়ে না ভাই, আর কম পড়ে। এখনো কি হিসাবে ওরা হচ্ছে এইভাবে নিয়ে নেয় এটা আমি বুঝি না, বাট আমাদের তো কোনো অপশন নাই, আমাদেরকে আলটিমেটলি দিন শেষে কিনতেই হবে, যেহেতু পার্টস যেহেতু লাগবে কিনতে হবে। যেমন হচ্ছে আমি ট্যুরের মাঝখানে হচ্ছে আমি ব্রেক প্যাডটা বেশি ঘষা দিছিলাম, তো আমার ডিস্কটা হচ্ছে টাল হয়ে গেছিল। তো ডিস্ক টাল হয়ে যাওয়ার কারণে আমি আরাফাত ভাইয়ের কাছে গেছিলাম। আরাফাত ভাই বলে হ্যান ত্যান বুগি চুগি, হ্যাঁ চেঞ্জ করো, মাস্টার সিলিন্ডার চেঞ্জ করো, ক্যালিপার চেঞ্জ করো, হ্যান চেঞ্জ করো, ডিস্ক চেঞ্জ করো, মানে আমার ফোনটা মারে লালটা করে দেবে এরকম অবস্থা। সো আমি কিছু বলি নাই, কারণ ফার্স্ট টাইম গেছি আরাফাত ভাইয়ের কাছে, তাও আরেকজন রেকমেন্ড করছে। বাট ওনার পাশে যে লেদ মিশনের ভাই ছিল, উনি আমার সুন্দর করে ডিস্কটা মোটামুটি আমার টালটা ভাঙিয়ে দিছে, বলছে ভাই কিছু করতে হবে না, আপনি বাইক ওয়াশেরও দেওয়ার প্রয়োজন নেই। আসলে সত্যি কথা, উনি বলছিল যে আপনি 2-3 দিন পর একটা বাইক ওয়াশ দিয়েন তাহলে হবে, আপনার সাউন্ড হওয়ার কোনো কথা নেই। ফ্র্যাঙ্কলি স্পিকিং ওই দিনের পর থেকে এখনো পর্যন্ত আমার তেমন একটা কি সাউন্ডের প্রবলেম হয় না। এরপরও আমি কিন্তু 80-90 আমি মোটামুটি চালাইছি। হ্যাঁ, মাঝে মধ্যে পিলিয়ন থাকলে তখন হচ্ছে গিয়ে আমার হয়তো একটু ডিস্কটা বাজে, 60-র উপর গেলে একটু মাঝে মধ্যে একটু সাউন্ড করে, বাট এরকম না তো সিটির মধ্যে আমি সবসময় কি 60 চালাচ্ছি এমন না, ইউজুয়ালি 50-40-র মধ্যে কিন্তু বাইকটা থাকে। ওয়ার সেমিট্রি রোডটাতে রাত্রেবেলা যেতে খুব ভালো লাগে আমার আসলে। আর এই রোডটা আসলে সবার প্রিয়, স্পেশালি যারা কপত কপতি ওদের জন্য তো এটা অনেক ফেভারিট রোড। বাট আমার জন্য ভালো লাগে হচ্ছে কি মানে একটু ইউজুয়ালি জ্যাম কম থাকে। রোডটার অবস্থা কি খুব খারাপ ছিল, এখনো যে ভালো বলবো তা না, বাট আগের থেকে মোটামুটি একটু বেটার হয়েছে। মানে খুব খারাপ অবস্থা ছিল এইটাতে কিন্তু প্রচুর পরিমাণে চট্টগ্রামে যারা থাকে এই রোডে যাতায়াত করে তারা জানে যে প্রচুর পরিমাণে এখানে হচ্ছে গাড়ি যাতায়াত করে দিনের বেলা। তারপরও কিন্তু রোডটা খারাপ না, কারণ ইম্পর্টেন্ট একটা রোড এটা। এই যে এখানে এখানে দেখলে মনে হবে যে কি, যে ডাইনোসরের পা দিছে, এরকম অবস্থা। পাশে হচ্ছে চারুকলা একাডেমি, এটা সম্ভবত চারুকলা একাডেমি, শিল্পকলা একাডেমি হচ্ছে ওই পারে। হ্যাঁ, এটা চারুকলা একাডেমি, চারুকলা ইনস্টিটিউট চিটাগাং। কোন দিকে যাব? বাসায় যাব না একটু বুঝছেন না, চলে যাই, বাসায় চলে যাই। বেরিয়েছিলাম একজনের সাথে দেখা করতে, তো দেখা করলাম, দেরি হয়ে গেছে যার কারণে একটু। তো এখন বাসার দিকে চলে যাচ্ছি। রাতের বেলা সিরিজ আজকে পোলা পাই নাই, শুক্রবার, এটা তো কেমন জানি অসম্ভব ব্যাপার। সিরিজের সামনে বলা পাই তো অলওয়েজ থাকে, বলা পাই মাইয়া টাইয়া থাকে, আজকে নাই, কারণ জানি না। স্পেশাল কিছু প্রজেক্ট আসতেছে। One of my favorite content creator from Chittagong, actually আমাদের এলাকারই একজনের সাথে হয়তো পারে একটা কোলাবোরেশন আসবে। সো হোপফুলি এটা বেটার হবে, বেটার কিছু শুরু হবে এটা থেকে। ট্রাই করতেছি, দেখি। সো বললামই তো 6-7টা প্রজেক্ট অলরেডি কাজ চলতেছে। সো 6-7টা প্রজেক্ট এগুলো যদি শেষ করি তো দিতে দিতে অলমোস্ট সপ্তাহ 2 সপ্তাহ তো লাগবে। এই মান্থে মনে হয় না, এই মান্থ আসলে দুইটার বেশি আর আসবে। আর এসএসডিও অলমোস্ট ফিল আপ হয়ে গেছে। তোমার এসএসডি 500 জিবি 512 জিবি ছিল, আজকে দেখি কি 13-14 জিবির মতো খালি আছে। একটা এসএসডিও নিতে হবে ফাইলের জন্য।
চিটাগং কলেজের রোডটা রাত্রে খুব ভালো লাগে, বাট ওদিকে গেলে ঘুরো আবার ঘুরো, ঘোরাঘুরি ভালো লাগতেছে না, ঠান্ডা লাগতেছে। গ্লাভস পরি নেই, গ্লাভস এমনিতেই পরি না, ট্যুর ছাড়া গ্লাভস কম পরা হয়, আনইজি ফিল হচ্ছে, ঠান্ডা লাগতেছে তো, হাত মানে আঙ্গুলে খুব মানে বিরক্ত লাগতেছে। আর যদিও পরে কোনো লাভ হইতো না, আমি পরে half glass, so half gloves পরেও এমনিতে কোনো লাভ হবে না। So that's it for today, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। So until then keep watching SB VLOGS.